আর কত আরজিকর হবে? জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। We need
RG Kar হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর মৃত্যুর প্রতিবাদে এবার পথে নামল মুর্শিদাবাদের নার্সিং ছাত্রীরা। সোমবার দুপুরে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নার্সিং ছাত্রীদের এক বিক্ষোভ মিছিল বের হয়। গোটা হাসপাতাল চত্বর তারা পরিক্রমা করে। নার্সিং ছাত্রীদের একটাই দাবি, দোষীদের উপযুক্ত শাস্তি দিতে চায় তারা। পাশাপাশি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীরা অবস্থান বিক্ষোভে বসেছে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে।
সার্ভিসেস বা ইমার্জেন্সি সার্ভিসেস হসপিটালে সবই চালু আছে, কিন্তু আমরা যারা জুনিয়র ডাক্তার বা ইন্টার্ন যারা আমরা আছি, আমরা আমাদের যেই প্রোটেস্ট যে আমরা শুরু করেছিলাম দুটো দাবি নিয়ে, যেটা আমাদের জাস্টিস চাই, যে ক্রাইম হয়েছে আমাদের দাবি সেটাই। ইভেন যেন এই সেম অপরাধ অন্য কোথাও না হয়, আমাদের ক্যাম্পাসে না হয়, তার জন্যে যে সিকিউরিটি ল্যাপসেসগুলো আছে সেগুলো পূরণ করার জন্য আমাদের এই প্রোটেস্ট চালু। আমাদের সেই দাবি যত জলদি সে পূরণ করা হবে, আমরাও চাই যে আমরা আবার আমরা তো নর্মাল পাবলিক বা জেনারেল পাবলিকের বিরুদ্ধে নয়, সার্ভিসেস যেমন চালু আছে আমরাও চাই আবার আমরা সার্ভিসে যোগদান দিই। যত জলদি সেই সিকিউরিটি ল্যাপসেসগুলো পূরণ করা হবে, যত জলদি জাস্টিস পাওয়া যাবে, তো আমরাও তত জলদি ফেরত যাব।
আমরা আজকের যেখানে একত্রিত হয়েছি মেনলি আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালে সেকেন্ড ইয়ার পিজিটি স্টুডেন্টের ওপর যে নির্মম অত্যাচার করা হয়েছে এবং তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তার যেন একটা ঠিকঠাক ইনভেস্টিগেশন হয় এবং দোষীরা যেন শাস্তি পায়, সেই জন্য আমরা একত্রিত হয়েছি। তাছাড়া আমাদের ক্যাম্পাসে আমরা, আমাদের ডাক্তার, আমাদের নার্সিং স্টুডেন্ট, আমাদের সমস্ত নার্সিং স্টাফ এবং সমস্ত হসপিটাল কর্মী যারা আছেন তারা যেন ঠিকঠাক একটা নিরাপত্তা পান সেটা আমরা চাই। সেই জন্য আমরা আজকের একসঙ্গে মাঠে নামতে রাজি হয়েছি। এবং তাছাড়া এখানে আমরা সবাই বিভিন্ন মেডিকেল কলেজ এবং হসপিটালগুলোতে যেমন ডিউটি হয়, আমাদের এখানেও তো হয়। এখানেও স্টুডেন্টরা, আমাদের নার্সিং স্টুডেন্টরাও নাইট ডিউটি করে। আমাদের যে এনটিএস রয়েছে, নার্সিং ট্রেনিং স্কুল, মুর্শিদাবাদ মেডিকেল কলেজের জিএনএম স্টুডেন্টরা এখন নাইট ডিউটি করছে এবং যখন আমরা ইন্টার্নশিপ করব তখন আমাদের নাইট ডিউটি আসবে। সুতরাং সেই রকম কোনো সময় যেন কোনো সমস্যা বা এই রকম কোনো অত্যাচারের শিকার আমরা না হই, তাই জন্য আজকের আমাদের এখানে মেনলি মিছিলটা আমরা করতে চলেছি।
কাজ করছে যারা এবং যারা প্রি ক্লিনিক্যাল প্যারাক্লিনিক্যাল ডাক্তার তারা সবাই কাজ করছে, সবাইকে নামিয়ে দেওয়া হয়েছে। এমার্জেন্সি ওপিডি সবাই কাজ শুরু করে দিয়েছে অলরেডি, গতকাল থেকে কাজ করে যাচ্ছে তারা। আমাদের যা আছে মোটামুটি এখনও পর্যন্ত কাজ চালিয়ে দেওয়ার মতো হচ্ছে, অসুবিধা খুব একটা
গতকালকে থেকে দেখা যাচ্ছে যে অনেক রোগী কিন্তু মানে চিকিৎসা পায়নি, মানে আমাদের কাছে এরকম
না। আমি কালকে একজন কমপ্লেন করেছিল, আমি বিএসটি নিয়ে দেখলাম যে না, তার দুদিনই দেখা হয়েছে, ডাক্তাররাই দেখেছে, ইউএসজি হয়েছে, সে যে এটা আমার কাছে এরকম কোনো খবর নেই, এরকম কোনো এসে কেউ কমপ্লেন করেনি। একজন কমপ্লেন করেছিল, তো আমার বিএসটি খুলে দেখলাম যে না, কালকেও দেখা হয়েছে, তার আগের দিনও দেখা হয়েছে, ইউএসজি হয়ে গেছে, ব্লাড টেস্টও হয়ে গেছে, সবই হচ্ছে।
ইন্টার্নদের যা দাবি, সেই দাবিটা যেন।